যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি অ্যান্ড পিজি কোর্সে অ্যাডমিশন নিয়েছেন, তাদের জন্য প্রান্তিক নিয়ে এসেছে দারুণ দারুণ সুবর্ণ সুযোগ। সবার সেরা শিক্ষা প্রতিষ্ঠান number one coaching centre Prantik Guide. এখানে অ্যাডমিশন নিলে যে সমস্ত সুবিধেগুলো পাবেন: অনলাইন ক্লাস, যা ডিস্টেন্স এডুকেশন কোথাও পাবেন না, উন্নত মানের স্টাডি মেটেরিয়ালস, অ্যাসাইনমেন্টের সঠিক উত্তর, hundred percent common suggestion, video recording class facility, computer type করা নোটস, হোম ডেলিভারির সুবিধা, সারা বছর ফুল সাপোর্ট অ্যান্ড গাইড। আমাদের ফিজ খুবই অল্প, তাই দেরি না করে আজই অ্যাডমিশন নিয়ে নিন prantik guide কোচিং সেন্টারে। ইউজি অ্যান্ড পিজির যে সমস্ত বিষয়ের পরিষেবা আমরা দিয়ে থাকি সেগুলি হলো বাংলা, ইতিহাস, এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স, ইংরেজি, সোশিওলজি, ইকোনমিক্স, এমএসডব্লিউ, বিএলআইএস। ভালো নাম্বার পেতে গেলে prantik guide আপনাদের কাছে best choice and first choice. আমাদের সেন্টারে অ্যাডমিশন শুরু হয়ে গেছে, শীঘ্রই ক্লাস শুরু হবে। আজই নাম এনরোল করুন। অফিস দক্ষিণ বারাসাত, জয়নগর এবং রায়দিঘি। যোগাযোগের জন্য নম্বর eight one zero one seven eight double seven zero five.
Netaji Subhash Open University U G third year Bangla honours, অর্থাৎ সেমিস্টার ফাইভ আর সেমিস্টার সিক্স, তোমাদের এই থার্ড ইয়ার অর্থাৎ লাস্ট ইয়ার, এই থার্ড ইয়ার সেমিস্টার ফাইভ এবং সেমিস্টার সিক্স পড়তে হবে। এখানে যারা বাংলা অনার্সে পড়াশোনা করছো তাদের সিলেবাসটা আজকে আলোচনা করব। সিলেবাসের মধ্যে কি কি রয়েছে, কোন কোন পেপারগুলো পড়তে হবে সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আমার কথাগুলো শুনবে। আর যারা prantik guide থেকে নোটস সংগ্রহ করতে চাও এবং অনলাইন ক্লাস, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ অনলাইন ক্লাস কিন্তু কোথাও পাবে না, একমাত্র prantik guide. তাই যারা অনলাইন ক্লাস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের suggestion, notes high quality, best quality, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। যারা ক্লাস করতে ইচ্ছুক যোগাযোগ করবে, নোটস নিতে ইচ্ছুক যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তোমাদের এবারে পড়তে হবে থার্ড ইয়ারে সেমিস্টার ফাইভ এবং semester six, C C eleven paper, C C twelve paper, C C thirteen অর্থাৎ সিসি তেরো এবং সিসি চোদ্দো, এবং ডিএসবিজি ডিএসবিজি রয়েছে এগারো একুশ এবং ডিএসবিজি একত্রিশ একচল্লিশ, আটটা পেপার রয়েছে এবারে। এবারে কিন্তু কোনো জি পেপার নেই, অর্থাৎ পাশের পেপার যেমন বাংলার সাথে থাকে কারোর ইংলিশ, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, এই পেপারগুলো আর পড়তে হবে না। শুধু অনার্সের পেপার পড়বে, বাংলার পেপার পড়বে তোমরা আটটা। সেখানে রয়েছে কোড আলাদা, কিন্তু সবই বাংলা। যে যে সাবজেক্টের যে যে সাবজেক্টের সেই সাবজেক্টের পেপারগুলো সব পড়তে হবে। যার ইতিহাসে সবকটা ইতিহাসেরই পেপার পড়বে, যে বাংলা সমস্ত পেপারই এবারে বাংলা। মডিউল ইলেভেনে রয়েছে দেখো, এগারোতে রয়েছে বাংলা কাব্য কবিতা উনিশ বিশ শতক। প্রথমে রয়েছে বীরাঙ্গনা কাব্য মধুসূদন দত্ত। এই সমস্ত টেক্সটগুলো সংগ্রহ করবে, আলোচনা পেয়ে যাবে আমার চ্যানেলে। যারা ক্লাস করবে আমি মনে করি তারা অবশ্যই যোগাযোগ করবে, কারণ ক্লাস প্রয়োজন আছে। এবার দেখে নাও সিলেবাসটা, এই সমস্ত আধুনিক কবিতাগুলো, রবীন্দ্রনাথের এই কবিতাগুলো, এগুলো সব পড়তে হবে। দেখে নাও, এগুলো সব সংগ্রহ করবে, লিখে নেবে। দেখে নাও।
এবার হচ্ছে দেখো নাটক ও নাট্যমঞ্চ, এগুলো কিন্তু পড়তেই হবে। সিসি টুয়েলভ পেপারে দেখে নাও, সিসি টুয়েলভ নীল দর্পণ, দীনবন্ধু মিত্রের রয়েছে, মুক্তধারার টিনে তলোয়ার, সবকিছু রয়েছে। এবার দেখো ডিএসই পেপারে রয়েছে বাংলা শিশু ও কিশোর সাহিত্য, ডিএসবিজি যেটা, ডিএসবিজি ইলেভেন আর দেখে নাও। এবার ডিএসই টু তে রয়েছে বাংলা গোয়েন্দা গল্প এবং কল্পকাহিনী, এগুলো সব দেখে নাও। এবার সেমিস্টার সিক্স, তোমাদের ওটা ফাইভ এর হলো, সেমিস্টার সিক্স এর থার্ড ইয়ারই তোমাদের তো দুটো সেমিস্টার একসঙ্গে হয়, লোক সংস্কৃতি লোকসাহিত্য, এগুলো সব পড়তে হবে সিসি তেরো পেপারে। সিসি চোদ্দ পেপারে রয়েছে দেখো সংস্কৃত সাহিত্যের ইতিহাস, এগুলো সমস্তগুলো নোটস পেয়ে যাবে আমার কাছে। এবার ডিএসই থ্রি অর্থাৎ ডিএসবিজি থার্টি ওয়ান, এগুলো পড়তে হবে। সমস্ত গল্প, উপন্যাস, কবিতা সবগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, বিশাল বড় সিলেবাস। তাহলে এইগুলো তোমাদের N S U U G third year Bangla অনার্সের সেমিস্টার ফাইভ আর সেমিস্টার সিক্সের সিলেবাস দিয়ে দিলাম। কোন কোন পেপারগুলো পড়বে অবশ্যই সিলেবাসটা ফলো করবে, দেখে নেবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, যারা নোটস নিতে চাও, স্ক্রিনে দেওয়া নম্বরে শীঘ্রই যোগাযোগ করবে। সমস্ত notes home delivery, best quality, high quality notes, hundred percent common suggestion.